Welcome to Smartgalaxy students. আজকে শুরু করছি জিকের ক্লাস, যেখানে আমরা প্রত্যেক দিন সকাল 9টার দিকে জিকের ক্লাসগুলো প্রোভাইড করছি। জিকের ক্লাসগুলো থাকছে অধ্যায়ভিত্তিক, বিগত বছরের প্রশ্নগুলোর উপর ভিত্তি করে। রাজ্য সরকারে এবং কেন্দ্র সরকারের বিভিন্ন পরীক্ষায় যেসব প্রশ্নগুলো এসেছিলো সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে এই অধ্যায়ভিত্তিক মক টেস্টগুলো প্রত্যেক দিন প্রোভাইড করা হচ্ছে। ইতিহাসে আলোচনা চলছে। আমরা ইতিহাসে প্রাচীন যুগ, মধ্যযুগ কমপ্লিট করে আধুনিক যুগে প্রবেশ করেছি। আধুনিক যুগে ব্রিটিশ সাম্রাজ্য স্থাপন ও প্রসার এই বিষয় সম্পর্কে অলরেডি 3টা ভিডিও হয়েছে, অর্থাৎ 50 × 3 কমপ্লিট। এবার আমরা পার্ট 4-এ যাচ্ছি। আজকে এই বিষয়ের লাস্ট পার্ট, আমরা তারপরেই নতুন অধ্যায়ে চলে যাব। তো চলো শুরু করি। পুরনো ভিডিওগুলোর জন্য লিঙ্ক ডেসক্রিপশন থাকবে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। আজকের প্রথম প্রশ্ন দেখো, মহলওয়ারি প্রথার মধ্যে কোন রাজস্ব পড়তো? মহলওয়ারি প্রথার মধ্যে কোনটা পড়তো? কৃষি জমি প্রথা, জমিদারি প্রথা, জমিদারি ও কৃষিজমি প্রথা একসাথে, নাকি পুরো গ্রামের রাজস্ব? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে পুরো জমির রাজস্ব। অপশন ঘ, পুরো জমির রাজস্ব। পরের প্রশ্ন, 1773 সালে প্রতিষ্ঠিত কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম চিফ জাস্টিস কে ছিলেন? অপশন বলছে উইলিয়াম পিট, পরের বলছে হেনরি বান্সি স্টার্ট, পরের বলছে এলিজাবেথ ইম্পে। সঠিক উত্তর হবে এলিজাবেথ ইম্পে। ইনি একজন কুখ্যাত বিচারক ছিলেন। পরের প্রশ্ন দেখো, অ্যাংলো মারাঠা যুদ্ধে কোন সন্ধি শেষ পর্যন্ত স্থাপিত হয়? গোয়ালিয়রের সিন্ধিয়ার সাথে সন্ধি, হোলকারের সাথে ম্যান্ডাসোরের সন্ধি, দ্বিতীয় বাজিরাওয়ের সাথে হোলকারের সন্ধি, নাকি সিন্ধিয়ার সাথে সন্ধি? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে গোয়ালিয়রের সিন্ধিয়ার সাথে সন্ধি। অপশন ক হবে রাইট আনসার, গোয়ালিয়র সিন্ধিয়ার সাথে সন্ধি। পরের প্রশ্ন, ভারতীয় স্বাধীনতা যুদ্ধে সর্দার সিধু ও কানস্থ এই দুই ব্যক্তিত্ব কোন সম্প্রদায়ের ছিল? সিধু ও কানস্থ কোন সম্প্রদায়ের ছিল? অপশন বলছে কোলি, পরের বলছে মুন্ডা, পরের বলছে সান্দাল, পরের বলছে ভিল। সঠিক উত্তর হবে সাঁওতাল বা সান্তাল। সঠিক উত্তর হবে সাঁওতাল। নেক্সট দেখো, বলছে নিচের কোনটি সঠিক নয়? 1857 সালে বিদ্রোহে হায়দ্রাবাদের নিজাম কখনো সমর্থন করেনি। আনহ্যাপি ইন্ডিয়া নামক বইটি রচয়িতা ছিলেন দীনবন্ধু মিত্র। ঝাঁসি রানীকে গোয়ালিয়রে সিন্ধিয়া আশ্রয় দিয়েছিল। মঙ্গল পাণ্ডে সিপাহীদের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিল। এর মধ্যে কোনটি সঠিক নয়? সঠিক যেটা নয় সেটা হলো 1857 সালে মহাবিদ্রোহে হায়দ্রাবাদ নিজাম কখনো সমর্থন করেনি, তারাও সমর্থন করেছিল। পরের প্রশ্ন দেখো, কে মিত্রমেলা সমিতিকে শুরু করেছিল? মিত্রমেলা সমিতি কে শুরু করেছিল? অপশন বলছে শ্যামাজি কৃষ্ণ বর্মা, পরের অপশন বলছে বিনায়ক দামোদর সাভারকার, লালা হরদয়াল, সোহন সিং ভঙ্কা। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বিনায়ক দামোদর সাভারকার। অপশন খ হবে রাইট অ্যান্সার, বিনায়ক দামোদর সাভারকার। পরের প্রশ্ন দেখো, বিবর্তনের মতবাদ সম্বন্ধে নিচের কোন কথাটি প্রযোজ্য? এটি ভারতীয় শাসকদের উত্তরাধিকারীদের অধিকার দিত না। এটি ভারতীয় শাসকদের মৃত্যুর পর তার উত্তরাধিকার দেয়, শাসন করার অধিকার দিত না। পরের অপশন বলছে এটা ভারতের রাজ্য শাসকদের মৃত্যু একটা আলাদা মাত্রা যোগ করতো। এটা ভারতের রাজ্য একটা আলাদা মাত্রা যোগ করতো যখন শাসকদের উত্তরাধিকারীদের ব্রিটিশ শাসকরা অনুমোদন করতো না। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন ক, এটি শাসকদের উত্তরাধিকারের অধিকার দিত না, মৃত্যুর পর তাদের উত্তরাধিকার দিত না। অপশন খ হবে রাইট অ্যান্সার। এটি ভারতীয় শাসকদের মৃত্যুর পর উত্তরাধিকারদের শাসন করার অধিকার দিত না। পরের প্রশ্ন দেখো, অবাধ সাম্রাজ্য কে স্থাপন করেছিল? সুজাউদ্দৌলা, সাদাত খান, বুরহান উল মুলক, সফদরজং নাকি শেরশাহ? সঠিক উত্তর হবে সাদাত খান বুরহান উল মুলক অবধ সাম্রাজ্য স্থাপন করেছিল। পরের প্রশ্ন দেখো, এলাহাবাদের সন্ধির পর রবার্ট ক্লাইভ কাকে মুর্শিদাবাদের দেওয়ান নিযুক্ত করেছিল? মোহাম্মদ রেজা খান, রাজা সীতার রায়, রায়দুর্লভ, সৈয়দ গুলাম হোসেন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে মোহাম্মদ রেজা খান। অপশন ক, মোহাম্মদ রেজা খান। বাংলাকে স্বাধীন রাজ্য স্থাপন করেছিলেন? বাংলাকে স্বাধীন রাজ্য স্থাপন করেছিলেন ইলিয়াস শাহ, গোবিন্দ সিংহ, হোসেন শাহ, আলীবর্দী খাঁ। সঠিক উত্তর হবে ইলিয়াস শাহ। ইলিয়াস শাহ ইলিয়াস শাহী বংশের সূচনা করেন।
নিচের কোন বিবৃতিটি সঠিক? রবার্ট ক্লাইভ বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন, উইলিয়াম বেন্টিং ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। কোনটি সঠিক হবে? সঠিক হবে 2 নম্বরটা, উইলিয়াম বেন্টিং প্রথম, তার মানে অপশন খ হবে রাইট আনসার, অর্থাৎ উইলিয়াম বেন্টিং ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম কোথায় সুতি বস্ত্রের কারখানা স্থাপিত হয়? সুতি বস্ত্রের কারখানা কোথায় স্থাপিত হয়? সুরাট, মুম্বাই, আহমেদাবাদ, কোয়েম্বাটুর। সঠিক উত্তর হয় মুম্বাই। মুম্বাই প্রথম সুতি বস্ত্রের কারখানা স্থাপিত হয়। ভারতের সবথেকে পুরনো ট্রেড ইউনিয়ন দল কোনটি? Indian National Trade Union, Centre of Indian Trade Union, All India Trade Union Congress বা ভারতীয় মজদুর সংঘ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে All India Trade Union Congress, All India Trade Union Congress, option গ হবে রাইট। পরের প্রশ্ন দেখো, লোহা স্টিল কারখানা ভারতে কোথায় স্থাপিত হয়েছিল? ভদ্রাবতীতে, ভিলায়ে, জামশেদপুরে নাকি বার্নপুরে? সঠিক উত্তর হবে জামশেদপুরে। জামশেদপুরে। ভারতে কবে প্রথম রেলপথ চালু হয়েছিল? 1833, 1853, 1857, 1861। ভারতীয় কারখানা ভারতে প্রথম রেলপথ চালু হয়েছিল 1853 সালে, অপশন ক 1853 সালে। পরের প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট, ভারতীয় কারখানা আইন কবে স্থাপিত হয়েছিল? অপশন বলছে 1861, 1881, 1887, 1898। সঠিক উত্তর হবে 1881 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, ভারতে কোন বিপ্লবী রাজ্যের আর্থিক ব্যাপারটি সুদৃঢ় করতে চেষ্টা করেছিলেন? গোপালকৃষ্ণ গোখলে, ফিরোজ শাহ মেহতা, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, দাদাভাই নওরোজি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দাদাভাই নওরোজি। দাদাভাই নওরোজি। পরের প্রশ্ন, কে 1848 খ্রিস্টাব্দে ভারতে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট স্থাপন করেছিল? Public work department, Lord William Bentinck, Lord Dalhousie, Lord Wellesley, Lord Cornwallis. সঠিক উত্তর হবে লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি হবে রাইট অ্যান্সার। পরে দেখো, বোম্বে থেকে থানের মাঝে কোন রেলপথ স্থাপিত হয়েছিল? বোম্বে থেকে থানের মাঝে কবে রেলপথ স্থাপিত? 1853, 1854, 1856, 1858। সঠিক উত্তর হবে 1853, এটাই প্রথম রেলপথ বোম্বে টু থানে। 170 নম্বর কোশ্চিন, 18 শতকে বাংলার কাপড়ের কারখানাগুলি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছিল, কারণ ভালো কাপড়ের পরিমাণ কমে যাওয়া, কাঁচামালের অভাব, বিদেশি রপ্তানির জন্য প্রচুর শুল্ক মূল্য নাকি কাজের মানুষের অভাব। সঠিক উত্তর হবে বিদেশি রপ্তানির জন্য প্রচুর শুল্ক মূল্য।
রায়তওয়ারি বন্দোবস্তে ইংরেজি ভাষা প্রথম কোথায় চালু হয়েছিল? Bangla Presidency, Madras Presidency, Bombay Presidency, Madras ও বোম্বে প্রেসিডেন্সি। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দুটোতেই উভয়ে, মাদ্রাস এবং বোম্বে প্রেসিডেন্সি উভয়ে। Poverty and the un British rule in India কে রচনা করেছিলেন? দাদাভাই নওরোজি, রমেশচন্দ্র দত্ত, গোপালকৃষ্ণ গোখলে, অমর্ত্য কুমার সেন। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে দাদাভাই নওরোজি রচনা করেছিলেন poverty and the un British rule of India. পরের প্রশ্ন দেখো, বাংলা ও বিহারে কে স্থায়ী বন্দোবস্ত প্রথা চালু করেছিল? Lord Curzon, Lord Cornwallis, Lord Ripon, Lord Wellesley. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে লর্ড কর্নওয়ালিস। Lord Cornwallis. পরের প্রশ্ন দেখো, স্থায়ী বন্দোবস্ত বলতে কী বোঝায়? স্থায়ী বন্দোবস্ত বলতে কী বোঝায়? জমিদার প্রথা, রায়তওয়ারি প্রথা, মহলওয়ারি প্রথা নাকি কোনোটি নয়? সঠিক উত্তর কী হবে? জমিদারি প্রথা। স্থায়ী বন্দোবস্ত হলো জমিদারি প্রথা। 1881 খ্রিস্টাব্দে স্থাপিত ভারতের প্রথম ব্যাংক কোনটি? ভারতের প্রথম ব্যাংক এর মধ্যে কোনটি? Hindustan Commercial Bank, Awadh Commercial Bank, Punjab National Bank না পাঞ্জাব ও সিন্ধ ব্যাংক? সঠিক উত্তর হবে Awadh Commercial Bank. Awadh Commercial Bank হবে রাইট অ্যান্সার। পরেরটা দেখো, কার সময় ভারতীয় সিভিল সার্ভিসের সূচনা হয়? Lord Dalhousie, Lord Curzon, Lord Bentinck, Lord Cornwallis. সঠিক উত্তর হবে লর্ড কর্নওয়ালিস। সিভিল সার্ভিসের জনক বলা হয় লর্ড কর্নওয়ালিসকে। 1935 সালে আইন অনুযায়ী কোন প্রদেশে কংগ্রেস মন্ত্রিসভা গঠিত হয়নি? কংগ্রেস মন্ত্রিসভা গঠিত হয়নি বিহার, মাদ্রাস, উড়িষ্যা, পাঞ্জাব। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে পাঞ্জাব। পিটের ভারত শাসন আইন কোন সালে প্রণীত হয়? পিটের ভারত শাসন আইন, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, নোট করে রাখবে কোশ্চেনটা, স্ক্রিনশট নিয়ে রাখবে। পিটের ভারত শাসন আইন কোন সালে প্রণীত হয়? 1773 খ্রিস্টাব্দে, 1781 খ্রিস্টাব্দে, 1784 খ্রিস্টাব্দে, 1858 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর কী হবে? 1784 খ্রিস্টাব্দে, অপশন গ, 1784 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আধুনিক ভারতের স্থানীয় স্বায়ত্তশাসনের অগ্রদূত কাকে বলা হয়? আধুনিক ভারতের লর্ড রিপন, লর্ড প্রথম হ্যান্ডিচ, গান্ধীজি, লর্ড কার্জন। সঠিক উত্তর কী হবে? লর্ড রিপন। কে প্রথম অর্থনৈতিক প্রশাসনকে বিকেন্দ্রীকরণের চেষ্টা করেন? অর্থনৈতিক প্রশাসনকে বিকেন্দ্রীকরণের চেষ্টা করেন কে? Lord Ripon, Lord Curzon, Lord Mayo, Lord Lytton. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে লর্ড রিপন।
পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন পাশ করে জাতীয়তাবাদের প্রচারকে অপরাধ রূপে পরিগণিত করে? 1890 সালে, 1895 সালে, 1898 সালে, 1904 সালে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে 1898 সালে। 1898 সালে। নিম্নলিখিত কোন ব্রিটিশ মহলওয়ারি ব্যবস্থা প্রবর্তনের সঙ্গে যুক্ত ছিলেন? মহলওয়ারি ব্যবস্থার সঙ্গে কে যুক্ত ছিলেন? R M Bird, Sir John Lawrence, William Carey, Sir Alexander Cunningham. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে আর এম বার্ট। অপশন ক, আর এম বার্ট। জমিদারি ব্যবস্থা নিম্নলিখিত কোন ফলাফলটি ব্রিটিশদের পক্ষে সুফলদায়ক ছিল না? সুফলদায়ক ছিল না এর মধ্যে কোনটি? রাজনৈতিক মিত্র প্রতিষ্ঠা করা, রাজস্ব প্রশাসনের ব্যয় হ্রাস, রাজস্বের স্থায়িত্ব, অর্থনৈতিক নিরাপত্তা বিধান। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে রাজস্বের স্থায়িত্ব। রাজস্বের স্থায়িত্ব। নেক্সট, নিম্নলিখিত কোনটি ব্রিটিশ ভারতে মহাজনদের উত্থানের কারণ ছিল না? এর মধ্যে কোনটি মহাজনদের উত্থানের কারণ ছিল না? নতুন রাজস্ব নীতি, নতুন শিক্ষা ব্যবস্থা, নতুন আইনের ব্যবস্থা, কৃষির বাণিজ্যকরণ। সঠিক উত্তর কী হবে? নতুন শিক্ষা ব্যবস্থা। নতুন শিক্ষা ব্যবস্থা। পরের প্রশ্ন, 1784 খ্রিস্টাব্দে পিটস ইন্ডিয়া অ্যাক্ট ছিল একটি অর্ডিন্যান্স, রেজুলেশন, হোয়াইট পেপার নাকি রেগুলেশন অ্যাক্ট? সঠিক উত্তর হবে এটি ছিল একটি রেজুলেশন। রেজুলেশন। নেক্সট প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন, কে 1935 সালে ভারত শাসন আইনকে দাসত্বের নতুন সনদ বলে উল্লেখ করেন? অপশন বলছে বি আর আম্বেদকর, মহাত্মা গান্ধী, রাজেন্দ্র পাল, পণ্ডিত জওহরলাল নেহরু। সঠিক উত্তর হবে পণ্ডিত জওহরলাল নেহরু এই উক্তিটি করেন। দাসত্বের নতুন সংসদ বলেন 1935 সালের আইনকে পণ্ডিত জওহরলাল নেহরু। এই ছিল আজকের প্রশ্ন। এই অধ্যায়টি এখানেই শেষ করছি। এরপরে আমরা নেক্সট অধ্যায়ে চলে যাব। পরের অধ্যায়ে আলোচনা হবে পরের দিন থেকে। তোমরা প্রত্যেকদিন সকালবেলা জিএস পেপারের কোশ্চেনগুলো দেখবে, আর আধুনিক ভারত থেকে প্রচুর প্রশ্ন আসে, তোমরা দেখতে পাবে যে প্রশ্নগুলো আমি আলোচনা করছি এগুলো বিগত বছরের ব্র্যাকেটের মধ্যে দেওয়াই আছে। তাছাড়াও মনে রাখবে যে এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নের বাইরে কোনো প্রশ্ন আসবে না। তো তোমরা নেক্সট অধ্যায় আমরা ভারতের গভর্নর চলে যাব, পরের দিন অবশ্যই দেখবো। আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যেখানে অফলাইন ব্রাঞ্চে ক্লাস হয়, মালদা, গঙ্গারামপুর, তপন, বালুরঘাট, কালিয়াগঞ্জ, বুনিয়াদপুরে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন পাবে, সেখান থেকে গিয়ে ভর্তি হতে পারো। এছাড়াও আবাসিকের ব্যবস্থা রয়েছে এবং অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে। দেখা হচ্ছে পরের দিন। ধন্যবাদ সকলকে।